আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও আল্লাহর রহমতে সুস্থ আছি এবং ভালো আছি। আপনারা যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে শিক্ষক নিবন্ধন আপনারা পরীক্ষার্থী যারা, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে বিরাট সুখবর, শিক্ষক নিবন্ধন ১৯তম NTRCA circular ২০২৫ প্রকাশ। ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আরও বিস্তারিত সম্পূর্ণ ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করি। অবশেষে শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য নতুন করে বড় সুখবর জানালো বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ বা এনটিআরসিএ সূত্র। অল্প কিছুদিন বাদেই ১৯তম নিবন্ধন সার্কুলার প্রকাশ হবে। প্রথমে ১০০ নম্বরের এমসিকিউ প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ এনটিআরসিএ চাকরির পরীক্ষার আপডেট সংক্রান্ত তথ্য। সবাই ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো চাকরির আপডেট এবং অন্যান্য পরীক্ষার যাবতীয় তথ্য সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।